আমার এই বুইড়া মাটা আর আমার বউ আমি জীবন ঢাকায় আলাইলো রে, কে আনিল রে, কোনটায় গেল রে?
বৃহস্পতিবারের বাজার, দোকানও বন্ধ, কি দিয়ে কি বাজার করলাম? বাজারে খালি শাক হচ্ছে, বাজারে তো অমন কোনো সবজি পাইলাম না। এখন যাই বাড়িতে, যাই দেখি কি হয়। ও গিন্নি, গিন্নি, ও গিন্নি! ঠেস, কি কমু, সকাল সকাল হয়ে গেছে, এখন আরো ঘুমাই গেছে।
স্বামী।
এই তোর স্বামী মারা গেছে।
ও ও দেখ দেখ, অপদার্থগুলা কি করতেছে।
মা অসুর আইছে, অসুর আইছে, উঠো, অসুর এসে বসছে।
হ্যাঁ যাও যাও, তোমার শ্বশুরে কি নিয়ে এসে যাও, দাও গাও, আমি অল্প শুয়ে থাকি।
কি আনছো বাবা?
কি গো, উঠো, বাজার নিয়ে আইছি।
হাই হ্যালো, হাই হাই। ইস, তুমিও না, তোমার বৌমা জ্বালে একা, তুমিও জ্বালে একা, কমর টমর বিষ ব্যথা উঠা দিছে।
আরে শুনো শুনো, তোমার সাথে ইম্পর্টেন্ট কিছু কথা আছে।
ইস, করোনা কোমরের মাচানা সেই ব্যথা। ও মা।
ঠিক আছে, তাহলে বসেই কথা বলি।
তো বসো, মানুষের বউ নাকি, তোমারই তো বউ, বসো এনে বসো।
শোনো, বৌমার সাথে বেশি ঘেঁষাঘেঁষি করো না।
হুম
বেটাটাকে তো খাইছে, আর কিন্তু জ্বালা যন্ত্রণা সেই আছে এখন, ওর সাথে বেশি ঘেঁষাঘেঁষি করো না।
হুম, কথাটা তুমি ঠিকই কইছো গো, ঠিকই কইছো। দেখছো, আমি কয়া গেলাম না যে সবজিটা নিয়ে যাও। ও বৌমা, বৌমা, সবজিটা নিয়ে যেতে কইলাম না, নিয়ে যাও।
হ্যাঁ মা আসি। মা যাও,
এত সামনে গেছে না, হুইতে হারা দিন।
ঠিক আছে। দেখি তো কি সবজি আনছে। ওই দেখ শাক নিয়ে আইছে। এই ডেলি ডেলি একই জিনিস খালি নিয়ে আসে, মনে হয় মানুষের মুখে রুচি নাই, সব ঢেল মারো। এই নাও তোমার সবজি, তুমি খাও, তুমি খাও। কাকে মারলাম?
ইস রে।
মারতে গেছি বুড়াকে, লাগলো আমার মার। মা আমাকে ক্ষমা করে দাও মা।
এই স্যার,
ঠেস, তুমি বৌমাকে এভাবে লাথি মারা ফালাই দিলা।
আমি জানি তুমি আমার সাথে এমনই করবা। এত বছর হলো বিয়া হয়েছি, আজ পর্যন্ত তুমি আমাকে সুখ দিলা না। এই দুই দিনের বৌমার জন্য তুমি আমাকে আজকে অপমান করতেছো। হ্যাঁ
আরে তুমি বুঝো না কে, আমাদের সন্তানটা তো মারা গেছে, এখন বৌমাটাকে তো আমারই দেখতে লাগবে।
হ্যাঁ, ওকে তোমারই দেখতে লাগবো মানে?
আরে বাবা উঠো উঠো উঠো।
আরে দাঁড়াও, অল্প শুয়ে থাকি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মা দেখতেছি তো মা।
বৌমা,
মা আমি কিছু করি নাই মা।
বৌমা, তুই বাড়া বাড়া বাড়া, তুই বাইর থেকে বাড়া।
ও মা,
আর তুই তোকে তোকে খাওয়াবো আজকে আমি, তোকে খাওয়াবো আজকে, তোকে তোকে খাওয়াবো।
বাবা বাবা, মা মা, বাবাকে ছাড়ো মা, মা বাবাকে ছাড়ো, বাবা বাবা বাবা।
আর তুই তোকে মারমু আজকে। এই দুই শ্বশুর বৌমাকে আমার এই বুইড়া মাটা আর আমার বউ আমি জীবন ঢাকায় আলাইলো রে, কে আনিল রে, কোনটাই গেল রে? আমার বুইড়া মাটাটা আমার জীবন খায় আলাইলো রে, বাইকটা গেল আমার মুখটা, আমার বাইকটা গেল। ও
হইছে হইছে, আর কান্না লাগবো না।
কান্নার কথা আমার জীবন, আমি আর কিছু করব না।
ও আমার শরীরটা গেল, আমার উপরে কিভাবে পয়সা করে, কোনো মায়া দরদ নাই আমার উপরে। আমার স্বামীটাকে খাইলাম, আর এখন শাশুড়িটা আমাকে জ্বালাইতেছে, কি করবো আমি?
হইছে হইছে বৌমা, আর কান্না করতে লাগবো না।
কি করবো বলতো বাবা, আমাকে এভাবে শাস্তি দেয় মা, কি করবো বল তুমি?
হইছে হইছে, আর কান্না করতে লাগবো না, আর কান্না করতে লাগবো না। আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান বাবা?
তোমার মাকে একবারে charet.com করে দেবো, www.com charet.com।
বাবা কিভাবে charet.com করবা মাকে, আমি তো বুঝতেছি না কিছু।
আইডিয়া, বিষের মধ্যে জল ঢাইলে দিব। না না সরি সরি, জলের মধ্যে বিষ ঢাইলে দিব।
ঠিক আছে বাবা, তাহলে চলো কামটা সাইরে নেই।
চলো তাহলে।
চলো বাবা।
তাহলে প্ল্যানটা কিভাবে করবো এখন?
তুমি জানো তোমার শ্বশুরের মাথায় কত বুদ্ধি, সবসময় আমার প্ল্যান এই জায়গায় থাকে, এই জায়গায়।
ওটা তো জানি বাবা, তো কিভাবে করবো বাবা এখন?
দাঁড়াও, গ্লাসে জল মিশাবো, বিষটা মিশাবো।
আসতে বলো বাবা, মা শুনবে।
হ্যাঁ শুনবে না, ওর অল্প কানে প্রবলেম আছে, সেদিনকে আমি অনন্ত ডাক্তারকে দেখাই আনছি, রিপোর্ট আছে।
তো গ্লাসটা আমি আনি বাবা।
গ্লাসটা নিয়ে এসো, এখানে অল্প বসো তুমি, আমিও বসি। জল আনো অল্প, আমি গ্লাসটা এতক্ষণে ঠিক করি।
জলটা জিনিসটা কই বাবা?
জিনিসটা আছে, তুমি আগে জলটা ঢালো, জিনিসটা সবাই দেখান যাবে না, গুপ্ত জায়গার থেকে হয়তো অল্প অল্প হয়েছে হয়েছে, বেশি দিলে টের পাবে। ভালো করে ঢালো। এখন নজর উঁচা করো। আরে ওইখানে কেন, এইখানে, এইখানে।
কোথায়? ও ভুলে গেছে। এত গুপ্ত জায়গায় রেখেছো বাবা।
সবসময় আমি গুপ্ত জায়গায় রাখি জিনিস। তোমার মা যে ডেঞ্জার, এটা খাইলে পরে উপরে চলে যাবো একবারে, দুর্গা ঠাকুরের সাথে আসবো অসুখ হয়ে।
অল্প দাও বাবা, যদি না মরে।
না হয়ে যাবে একবারে চড়ে, না মরলে তুমি মরে যাবে। Sorry sorry.
এখন কি করবো বাবা?
এখন এটা নিয়ে যা জায়গা মতো রাখা দাও, কালকে যেভাবে শিখিয়ে দিছি।
ঠিক আছে
অনেক অশান্তি চলতেছে সংসারে।
বাবা, এটা কোথায় রাখবো?
কোনখানে রাখবা? এইখানে রাখো, এইখানে মানে নিচে।
নিচে? বাবা মাকে তুমি ডাক দাও, আমার সেই ভয় করে মাকে দেখা।
কি গো শুনো শুনো।
আর কি করবা কও, এত তো ঝগড়া করলাই, আর কি বলবা মা?
মা আর কিছু বলবো না মা, তোমার জন্য আমি শরবত বানিয়েছি,
তুমি তো কথাই বলো না। এটা কি এগুলা?
শরবত বানিয়েছি তোমার আর বাবার জন্য মা।
ঠিক আছে, ও সব
A few moments later.
তুমি সরো।
বাবা কি হলো? বাবা বাবা, হে ভগবান, মাকে খাওয়াইতে যে বিষ বাবাকে খাওয়াই দিছি আমি।
স্বামী, স্বামী, ওগো ওগো শুনছো? ওঠো, ওগো ওঠো। হ্যাঁ, তুমি বিষ খাওয়াইছো?
মা আমাকে ক্ষমা করে দাও মা,
তুমি বিষ খাওয়াইছো? তুমি আমার স্বামীকে বিষ খাওয়াইছো? হ্যাঁ, তুমি শেষ করে আলাদা গো।
মা আমাকে ক্ষমা করে দাও মা।
আমার স্বামীটাকেও খাইলো, আমার বেটাটাকে তো আগে খাইছে। আমি শেষ হলাম গো।
মা তোমার কি হলো মা?
खत्म।